ছোটবেলার একটা কথা খুব মনে পড়ে, প্রায়ই দেখতাম আমার মাসির খুব দাঁতে যন্ত্রণা হতো। সন্ধেবেলা থেকে শুরু হয়ে যত রাত বাড়তো যন্ত্রণাও তত বাড়তে থাকতো। কিন্তু তখন আমরা যে জায়গাটায় থাকতাম তার খুব কাছাকাছি ওষুধের দোকান এখনকার মতো ছিল না, আর অনলাইনের তো কোনো প্রশ্নই নেই। তবে আমার বড় মামা নিজের উৎসাহেই অনেকটা বয়সে গিয়ে হোমিওপ্যাথির কোর্স করেছিলেন। সেই বড় মামাই তখন একটা ওষুধ দিতেন। এই দাঁতের ব্যথা জিনিসটা যে কী ভয়ঙ্কর, আমাদের প্রত্যেকেরই অল্প বিস্তর অভিজ্ঞতা তো অবশ্যই আছে। আজ আসুন এই হেন দাঁতের ব্যথা যা কিনা একবার শুরু হলে জীবন অতিষ্ঠ করে তোলে, তার ইংলিশ জেনে নিই। দাঁতের ব্যথা ইংলিশ হলো toothache, T double O T H A C H E, toothache হলো দাঁতের ব্যথা। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব কখন আমরা ব্যথা অর্থে পেন শব্দটি ইউজ করব আর কখন এক ইউজ করব।